হ্যালো গাইস যারা একদমই কম দামে বিভিন্ন ধরনের মোবাইলের কভার গ্লাস ক্যামেরা প্রোটেক্টর পলি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে থ্রি এম এম গ্লাস রেইনবো সুপার এক্স এছাড়াও করনি গরিলা গ্লাসের মতো হাই টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউভি গ্লাস এছাড়াও বিভিন্ন দামি দামি কভার দামি ক্যামেরা প্রোটেক্টর কম দামি প্রোটেক্টর ব্যাক পলি এছাড়াও বিভিন্ন ধরনের হলুদ পলি নীল পলি এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের দামি কভার এবং গ্লাসের কালেকশন রয়েছে সব কিছুই রয়েছে দোকানে সরাসরি চায়নার ইম্পোর্টার অনেক কম দামে প্রোডাক্ট আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের পাইকারির দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ওয়ালাইকুম সালাম বেস্টেলিকম সুন্দরবন স্তর সুপার মার্কেট একশো সাতচল্লিশ দোতলা আমরা ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে আমাদের সকল কাস্টমারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এবং কি আমাদের বর্তমানে নতুন ফুলগুলো গ্লাস আসতেছে মুসলি মুসলি কার গ্লাস মুসলি ফুলগুলো মুসলি চার্জার মুসলি কেবল এবং আমাদের একমাত্র সুন্দরবন স্কো সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেছি অ্যান্ড কপি রেনবো সুপার এক্স এবং কি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের এএনসি ব্ল্যাক এনসি হোয়াইট এনসি এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি এলিভেন ডি থ্রি এম এম সুপার এক্স সকল প্রকার গ্লাস আমাদের এখানে পাওয়া যায় এমন কোনো মডেল নাই যে আমাদের এখানে নাই টেলিকম থেকে আকাশ রয়েছেন মোটামুটি কি কি তাদের কালেকশনে গ্লাসের কালেকশন রয়েছে

সবচেয়ে বেশি চলতে আছে মুসুলি এই মুসলি গ্লাসটা মুসুলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন আর এছাড়া বাজারে যদিও পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে এই আর কি বাজারে আরেকটা মাল আছে মুসুলি ওটা হচ্ছে কপি মাল তো ওটা হচ্ছে রেট আরও কম কিন্তু অনেক ওটা কপি বলে বিক্রি করে না অরিজিনাল বিক্রি করে তো প্রতারণা হতে সাবধান থাকবেন অরজিনাল মালটা নিতে হলে আমিন টেলিকম আসতে হবে যদি মুসলি অরিজিনালটা চায় ওকে

তারপর আপনি হচ্ছে কি হেডফোনে পাবেন কভারও পাবেন নতুন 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 মডেলের কভার আসে আমাদের কাছে যেমন এই যে কভার আছে কভার কত কত করে পড়তেছে 320 কভার হচ্ছে কি কভার বাই হচ্ছে কভার এক একটা টাকা কভার এক এক প্রাইজে কভারে কোনো হচ্ছে দাম থাকে না নতুন 6 টাকা না ওই দেখা গেল যে 40 45 থেকে স্টার্ট করে

এটা হচ্ছে কপিটা এনসি কাজ করবে যেটা ওটার দাম হচ্ছে কি আরো বেশি ওটা আপাতত আমাদের কাছে এই প্রোডাক্টটা কত করে সেল দিচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে কি আপাতত আজকের জন্য আমরা কি বলছে 370 টাকা সাদাটা আর কালোটা হচ্ছে কি আপনার 490 টাকা 490 টাকা 370 কালোটা শুধু আজকের রেট আজকের ডেটটা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে উনিশ মে দু হাজার পঁচিশ তো এই ডেট আজকে রইলো এখন হচ্ছে বা এই ক্যামেরা প্রোটেক্টর কত থেকে কত দাম পর্যন্ত স্টার্টিং এবং শেষ ক্যামেরা প্রটেক্টর আপনার সাড়ে নয় টাকা নয় টাকা থেকে শুরু করে একেবারে আপনার একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত ক্যামেরা প্রোটেক্টর আছে আবার কুজুমের গ্লাস নিলে সেক্ষেত্রে রেটাল দাগ কুজুমের গ্লাস আছে আপনার আড়াইশো টাকা মানে হাই মানের দেখলো ষোলো প্রো ম্যাক্স ষোলো সিরিজের মাল হ্যাঁ পনেরো প্রো ম্যাক্স পনেরো এইসব আইফোনের ইলেভেন টুয়েলভ থেকে দেখলো স্টার্ট হয়েছে আর কি আর ব্যাক কোয়ালিটির সেগমেন্টটা

একটা মডেলের কোনো চিন্তা নেই এটা আপনার চায়না থেকে শুরু করে যে কোনো ফোন হোক বাট জন্য একটা মেশিন লাগবে এটা বড় কথা মেশিনেরটা কথা মেশিন ছাড়া যেটা ফিক্সড মডেল ওয়াইজ কোম্পানি ওয়াইজ মেশিনেরটা ধরবো হচ্ছে আপনাকে হচ্ছে গিয়ে টাকা পড়বো আর মেশিন ছাড়া যেটা কোম্পানি ওয়াইজ মডেল ওয়াইজ মডেল পলি ওটা ধরবো হচ্ছে কি আপনার সাড়ে নয় টাকা সাড়ে টাকা

হোলসেল প্রাইসের জন্য আমাদের ইনশাআল্লাহ অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপর ডিসকাউন্ট চলতেছে আপনারা অতি দ্রুত দ্রুত রমজান মাসে আমাদের নক করেন যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা আপনারা ইনশাল্লাহ কল করবেন আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি